কোরআনের মতো এত বিজ্ঞানময়, এত সৌন্দর্য কোথায় আছে? হেদায়েতের মহাগ্রন্থ, মহাবাণী হচ্ছে আল কোরআন। কোরআন আমরা যে বলি, কোরআন হচ্ছে নূর, আর কোরআনের জবান হচ্ছে আরবি। কারণ কোরআন আরব দেশে আগমন করছে। রাহমাতাল্লিল আলামিন সরকারে দু আলম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি স্বয়ং কোরআন, তিনিই কোরআন। আর এই কোরআন আরবের বুকে আগমন করছে, এর জন্য সেই কোরআন আরবি ভাষায় কথা বলছে, আরবি ভাষায় বাণী বলছে। ওই আরবি বাণী বলাতে কোরআনে তখন আমরা সহিফা আকারে কোরআনের বাণীটাকে আরবিতে ধরে রেখেছি। এর জন্য বলা হয়েছে, রাব্বুল আলামিন বলছে, লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, কেউ স্পর্শ করতে পারে না এই কোরআনকে পবিত্র হওয়া ছাড়া। সেই কোরআনটি নুরি কোরআন, কাগজ কালির বাইন্ডিং কিরো সহিফা নামের কোরআন নয়, আরবি ভাষার কোরআন নয়। এটা হলো কোরআনের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, কোরআন আরবি না। কোরআন তো নূর, নূর দেখে পবিত্র না হইয়া স্পর্শ করণ যায় না।